কক্সবাজারের যিনি আমাদের সম্মানিত ডিলার তিনি হলেন সেবা অ্যাগ্রোভেট এর স্বত্বাধিকারী জনাব সুবীর কান্তি দে, খুরুশকুল সদর, কক্সবাজার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাইরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলের আজকের যে গাড়িটা যাবে সেটির গন্তব্যস্থল হলো কক্সবাজার। আর কক্সবাজারের যিনি আমাদের সম্মানিত ডিলার তিনি হলেন সেবা অ্যাগ্রোভেট এর স্বত্বাধিকারী জনাব সুবীর কান্তি দে, খুরুশকুল সদর, কক্সবাজার এনার ঠিকানা। মোবাইল নাম্বার 01708030834। এটা হলো আমাদের সুবীর কান্তিদের মোবাইল নাম্বার। যারা এই নাম্বারে যোগাযোগ করে কক্সবাজার সদর থেকে এই খাবারটা সংগ্রহ করতে চান, যোগাযোগ করে খাবারগুলো সংগ্রহ করে আপনার খামারে আপনি নিতে পারবেন। তো আপনারা যারা এই সীমান্তবর্তী অঞ্চল কক্সবাজারের যে সমস্ত খামারি ভাইরা আছেন, আপনারা সকলে এই খাবারটা সংগ্রহ করেন, আপনাদের পশুগুলোকে খাওয়ান, আপনাদের পশুগুলো হবে মোটা তাজা এবং দুগ্ধ উৎপাদন করবে ভালো। তো এই খাবারটার প্রায় 30টা উপকরণ ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা উপকরণই অত্যন্ত মানসম্মত। আর এই মানসম্মত উপকরণগুলো যারা আপনারা জানেন এই সম্পর্কে, অবশ্যই আপনারা ভালো সার্টিফিকেট দেবেন। কারণ এই খাবারের যে গুণগত মান এই এতগুলো আইটেম ব্যবহার করার কারণে হয়, নিঃসন্দেহে ভালো একটা মান হয়। অত্যন্ত সুষম এবং পুষ্টিগুণ সমৃদ্ধ এই খাবারটা। আপনারা জানেন যে এতগুলো উপকরণ ব্যবহার করে যখন এই খাবারটা প্রস্তুত করা হচ্ছে, তখন নিঃসন্দেহে মানের বিষয়ে আমার মনে হয় প্রশ্ন করার তেমন কোনো সুযোগ নেই। তারপরে আসুন আমরা একটু জানি যে এই উপকরণগুলো মূলত কি কি ব্যবহার করা হয়, এইগুলো জানাবেন আপনাদেরকে কাদের ভাই। চলেন তার কথা শুনে আসি আমরা।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত। অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বা এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড 2, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের সাথে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ কাদের ভাইয়ের কথা শুনছিলাম, আমরা জানলাম যে এই 30টা আইটেম কি কি দিয়ে এই খাদ্যটা তৈরি করা হয়। তো এই খাদ্যগুলোর আমরা উপকরণ জেনে এখন জানব যে আপনারা এই খাদ্যটা সারা বাংলাদেশের ঘরে বসে থেকে কিভাবে অর্ডার করে এই খাদ্য আপনার খামারে আপনি নিতে পারবেন, অর্থাৎ আপনার পশুগুলোকে আপনি খাওয়াতে পারবেন, সেই বিষয়ে একটু আমরা জানি। মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে বাংলাদেশের সকল অঞ্চলে গাড়ি ছেড়ে যায়, ছোট বড় মাঝারি সব ধরনের গাড়ি আছে এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে। তো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যারা নেবেন তারা সারা বাংলাদেশে 150 টাকা কুরিয়ার চার্জে নিতে পারবেন, আর 1300 টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে 1450 টাকাই আপনি পাবেন এই সুন্দর সুষম 37 কেজি ওজনের 30 আইটেম সমৃদ্ধ এই খাবারটা। আর যারা বেশি পরিসরে নেবেন, অর্থাৎ বড় আপনি খামারি, আপনি বেশি প্রয়োজন হয় আপনার খাদ্যের, আপনি বেশি পরিসরে নিলে সেখানেও কিছু কথাবার্তা আপনারা বলতে পারেন কর্তৃপক্ষের সঙ্গে। তার যারা এই খাদ্যটা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য রয়েছে ডিলারশিপের ব্যবস্থা। সারা বাংলাদেশের সকল অঞ্চলে ডিলারশিপ নিয়োগ চলছে। যে সমস্ত অঞ্চলগুলোতে এখনও আপনারা ডিলারশিপ নেননি সেই সমস্ত অঞ্চলগুলো থেকে আপনারা ডিলারশিপ নিয়ে কথা বলতে পারেন এবং আপনার প্রয়োজন অনুসারে আপনি মাল নিতে পারেন। তার জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বারগুলো অনলাইনে রাখা আছে, সেই নাম্বারগুলো নেন, কথা বলেন, কথা বলে আপনি আপনার প্রয়োজন অনুসারে এই খাদ্য অর্ডার করেন। তো এই তথ্যগুলোই আমরা আপনাদেরকে জানালাম। আপনার পছন্দ অনুসারে আপনার সময় সুযোগ বুঝে আপনি কথা বলে খাবারগুলো অর্ডার করতে পারেন। তো সকলের জন্য শুভকামনা রেখে আমরা আজকে বিদায় নেব। তার আগে আমরা সেবা অ্যাগ্রোভেট প্রোপাইটার সুবীর কান্তিদের মোবাইল নাম্বারটা বলবো। তিনি খুরুশকুল সদর কক্সবাজার থেকে এই খাদ্যটা সংগ্রহ করছেন এবং ডিলারশিপ নিয়ে ব্যবসা করছেন। 01708030834 এই নাম্বারটা সুবীর কান্তিদের। আপনাদের জন্য শুভকামনা রেখে আজকে বিদায় নেব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।